আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখাবো চরের হাট, চরে কিভাবে হাট বসায় গরু ছাগল বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় চরের মাঝখানে একটি গরুর হাট বসানো হয়েছে। তা দেখেন এই চরের গরু দেখেন কিরকম। এই হাটটা কিন্তু আপনার সবসময় থাকে না, এই হাটটা আপনার প্রত্যেকটা এই যে কোরবানির সময় আপনার তিনবার অথবা সর্বোচ্চ চারবার আপনার হাট বসে। ওই সময় কিন্তু দূর দূরান্ত থেকে অনেক পাইকার আসে, অনেক গরু আসে। তো এই এবারে কিন্তু সেরকমই হয়েছে, দেখতে পারছেন এখানে আহ কিরকম গরু। কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে আপনার বরিশালের হিজলা উপজেলা চর আবুপুরের একটি বাজার হয়েছে। সেই বাজারের নাম হচ্ছে আপনার মুজিব বাজার। সেই মুজিব বাজারের গরুর হাট। আমরা কিন্তু এখানে নদী পার হয়ে ট্রলার যোগে নদী পার হয়ে তারপরে আমরা এই হাটে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে গরু দেখতে পাচ্ছেন, এই দেখেন কত বেশি একটি বড় না গরু, গরু কিন্তু মিডিয়াম অথবা ছোট আকারের গরুই বেশি। তো এরকম হাট কিন্তু আমাদের আশপাশে না, এটা হচ্ছে চর এলাকার। তো দেখাতে আপনার চর বিশাল বড়, যেদিকে চান আপনি সেদিকে দেখবেন শুধু পানি আর পানি, আর উপরে দেখবেন কিছু জমি, ওই জমিতে শুধু আপনার ধুধু একেবারে খালি জমি পড়ে আছে। আর এটা হচ্ছে আপনার সেই বাজার, বাজারের থেকে এই যে দেখেন বাজার আমরা এই ঢুকতেছি, এই যে দেখেন এই দেখতে পাচ্ছেন এখানে বাজার থেকে ঢোকা হচ্ছে গরু নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।